নমস্কার বন্ধুরা, অজানার পথে সকলকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে যাব আপনাদের একটি কালীর মন্দিরে, যেটি হলো কলকাতার কালীঘাট মন্দির। এটি একটি বিখ্যাত ও পৌরাণিক মন্দির। এটির সঙ্গে ইতিহাস ও পৌরাণিক কিংবদন্তি জড়িয়ে আছে। তাহলে শুনতে থাকুন কালীঘাট মন্দিরের অজানা সব কথা। কালীঘাট মন্দির কলকাতার একটি প্রসিদ্ধ কালী মন্দির এবং একান্ন শক্তিপীঠের অন্যতম হিন্দু তীর্থক্ষেত্র। এই তীর্থের পীঠদেবী দক্ষিণাকালী এবং ভৈরব বা পীঠরক্ষক দেবতা নকুলেশ্বর রূপে পূজিত হন। পৌরাণিক কিংবদন্তি অনুসারে সতীর দেহত্যাগের পর তাঁর ডান পায়ের চারটি, মতান্তরে একটি আঙুল এই তীর্থে পতিত হয়েছিল। পুরাণ মতে এই স্থান বারাণসী তুল্য। কবি ভারতচন্দ্রের লেখাতে পাওয়া যায়। বলা হয় বেহালা থেকে দুই যোজন ব্যাপী কালীক্ষেত্রের তিন প্রান্তে অবস্থিত স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু ও শিব, আর তার মাঝেই দেবীর অবস্থান। দেবী এখানে ভৈরবী, বগলা, মাতঙ্গী, বিদ্যা, কমলা, ব্রাহ্মী, মহেশ্বরী, চণ্ডী প্রভৃতি রূপে পূজিতা। দীপান্বিতা অমাবস্যাতে দেবীকে মহালক্ষ্মী রূপে পূজা করা হয়। সত্যযুগে প্রজাপতি দক্ষ স্বগৃহে এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞে দেবতা, মুনি, ঋষি, যক্ষ, কিন্নর সকলকে নিমন্ত্রণ করলেও দক্ষ আপন কন্যা সতী ও জামাতা শিবকে নিমন্ত্রণ জানাননি। সতী বিনা আমন্ত্রণে যজ্ঞস্থলে উপস্থিত হলে তার সম্মুখেই দক্ষ শিবের নিন্দা শুরু করেন। পতিনিন্দা সহ্য করতে না পেরে তৎক্ষণাৎ যজ্ঞকুণ্ডে আত্মবিসর্জন দেন সতী। তখন শিব ক্রুদ্ধ হয়ে সতীর শবদেহ স্কন্ধে নিয়ে বিশ্ব ধ্বংস করার উদ্দেশ্যে তাণ্ডব নৃত্য শুরু করেন। তাকে শান্ত করতে বিশ্বপালক বিষ্ণু আপন সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড বিখণ্ড করে দেন। সতীর খণ্ড বিখণ্ড দেহের টুকরোগুলি পৃথিবীর নানা স্থানে পতিত হয়েছিল। পৃথিবীতে পড়ামাত্রই এগুলি প্রস্তর খণ্ডে পরিণত হয়। পীঠমালা তন্ত্র অনুযায়ী সতীর ডান পায়ের চারটি আঙুল পড়েছিল কালীঘাটে।
কালীঘাট একটি বহু প্রাচীন কালীক্ষেত্র। গবেষকদের মতে কালীক্ষেত্র বা কালীঘাট কথাটি থেকে কলকাতা নামটির উদ্ভব হয়েছে। ধারণা করা হয় প্রায় দু হাজার বছর আগের গ্রিক দার্শনিক টলেমির ভারত বর্ণনাতে যে কালীগ্রামের কথা রয়েছে সেটিই আজকের কালীঘাট। এও জানা যায় যে এগারোশো খ্রিস্টাব্দে রচিত চণ্ডীমঙ্গলে বর্ণিত ধনপতি সওদাগর তার পুত্র শ্রীমন্তকে নিয়ে সপ্তডিঙায় চড়ে আদি গঙ্গা দিয়ে যাবার সময় এখানে পূজা দিয়েছিলেন। মুকুন্দরাম চক্রবর্তীর রচিত সেই চণ্ডীমঙ্গলেও বর্ণিত আছে যে কালীঘাট এড়াইল বেণীর নন্দন, কালীঘাটে গিয়া ডিঙি দিল দর্শন। জনশ্রুতি, আত্মারাম ব্রহ্মচারী নামক এক মাতৃসাধক একদা এখানে কালীর ধ্যান করছিলেন। এরপর এক রাতে তিনি দেবীর কণ্ঠ শুনতে পান। তাকে বলা হয় সে যে বেদিতে বসে ধ্যান করছিলেন সেটি ব্রহ্মবেদী, অর্থাৎ একদা ব্রহ্মা সেখানে বসে দেবীর ধ্যান করতেন, আর সেই দেবীর সেই অঙ্গ পাশের কালিন্দী হ্রদে রয়েছে। তাকে এও নির্দেশ দেওয়া হয়েছিল যে নীলগিরি পর্বতে ব্রহ্মানন্দ গিরি নামক একজন সাধক আছেন, তার কাছে যে কোষ্ঠী পাথরের শিলাস্তম্ভ রয়েছে তা যেন সেই ব্রহ্মবেদীতে স্থাপন করা হয়। এরপর আত্মারাম নীলগিরি গিয়ে ব্রহ্মানন্দের সাথে দেখা করেন। ধারণা করা হয় কোনো দৈব বলে সেই বারো হাত লম্বা আর দু হাত চওড়া সেই শিলাকে কালীঘাটে আনা হয়েছিল। বলা হয় তখন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা সেখানে আবির্ভূত হয়ে সেই শিলাকে মাতৃরূপ দেন আর তা ব্রহ্মবেদীতে স্থাপন করেন। এভাবে দেবীর স্থাপনা হলেও তখনও দেবীর সেই খণ্ডিত চরণ নিখোঁজ। এমতাবস্থায় এক রাতে কালিন্দীর হ্রদের পাশে সাধনাকালে আত্মারাম ও ব্রহ্মানন্দ হ্রদের ভেতরের একটি স্থান থেকে আলো দেখতে পান। পরদিন ভোরে তারা সেখানে মায়ের চরণাংশ পান। এটি ছিল স্নানযাত্রার দিন, অর্থাৎ জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন।
এদিন আজও প্রথা মেনে বিশেষ পূজা হয়। আঠেরোশো নয় সালে বড়িশার সারবন জমিদার শিবদাস চৌধুরী তাঁর পুত্র রামলাল ও ভ্রাতুষ্পুত্র লক্ষ্মীকান্তের উদ্যোগে আদি গঙ্গার তীরে বর্তমান মন্দিরটি নির্মিত হয়েছে। পরবর্তীকালে মন্দিরের কিছু পোড়ামাটির কাজ নষ্ট হয়ে গেলে সন্তোষ রায়চৌধুরী সেগুলির সংস্কার করেন। বর্তমান এই মন্দিরটি নব্বই ফুট উঁচু। মন্দিরের উপরে রয়েছে তিনটি কলস, একটি ত্রিশূল ও একটি ত্রিকোণা ধাতব পতাকা, যাতে ওম চিহ্ন লিখিত। এটি নির্মাণ করতে আট বছর সময় লেগেছিল এবং খরচ হয়েছিল তিরিশ হাজার টাকা। সামনে নাট মন্দির তৈরি করেন আমদুলের জমিদার কালীনাথ রায়। মন্দির সংলগ্ন জমিটির মোট আয়তন এক বিঘে এগারো কাঠা তিন ছটাক। বঙ্গীয় আটচালা স্থাপত্য শৈলীতে নির্মিত মূল মন্দিরটির আয়তন অবশ্য মাত্র আট কাঠা। গর্ভগৃহটি সুউচ্চ। পরবর্তীতে রাজস্থানী শিল্পীদের দ্বারা এর ছাদ নতুন করে সাজানো হয়েছে। মূল মন্দির সংলগ্ন অনেকগুলি ছোট ছোট মন্দিরে রাধাকৃষ্ণ, শিব প্রভৃতি দেবতা পূজিত হন। কালীঘাট মন্দিরের নিকটেই পীঠরক্ষক দেবতা নকুলেশ্বর শিবের মন্দির রয়েছে। আঠেরোশো চুয়ান্ন সালে তারা সিং নামে জৈনিক পাঞ্জাবি ব্যবসায়ী বর্তমান নকুলেশ্বর মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। শিবরাত্রি ও নীলষষ্ঠী উপলক্ষে এই মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়। কালী মন্দিরের পশ্চিম দিকে রয়েছে শ্যামরায়ের মন্দির। আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে বাওয়ালির জমিদার উদয়নারায়ণ মণ্ডল এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। এখানে রামনবমী ও দোলযাত্রা অনুষ্ঠিত হয়। আঠেরোশো বাষট্টি সালে শবদাহের জন্য মন্দিরের অদূরে নির্মিত হয় কেওড়াতলা মহাশ্মশান। বাংলার বহু বিশিষ্ট ব্যক্তিত্বের শেষকৃত্য সম্পন্ন হয়েছে এই শ্মশানে। এখানকার শ্মশান কালী পূজা বিখ্যাত। কালীঘাট মন্দিরের কালী মন্দিরের কোষ্ঠী পাথরের কালী মূর্তিটি অভিনব রীতিতে নির্মিত। মায়ের মাথা সোনার মুকুটে শোভিত রয়েছে। রয়েছে সোনার তৈরি লম্বা জিভ যেটি গড়িয়ে দিয়েছিলেন পাইকপাড়ার রাজা ইন্দ্রচন্দ্র সিংহ এবং রূপোর তৈরি চারটি হাত যা তৈরি করে দিয়েছিলেন খিদিরপুরের গোকুলচন্দ্র ঘোষাল। সেই হাত পরে সোনার করে দিয়েছিলেন কালীচরণ মল্লিক। একশো আট সোনার মুন্ডমালা দান করেছিলেন সতেরোশো পঁয়ষট্টি সালে পাতিয়ালার মহারাজ রাজা নবকৃষ্ণ। এছাড়া দেবীর মাথার উপরের সোনার ছাতা দান করেছিলেন নেপালের সেনাপতি জঙ্গ বাহাদুর। এছাড়াও আরও কয়েকটি সোনার ও রূপার ছাতা রয়েছে। চার হাতের চার গাছি সুবর্ণ কঙ্কন চড়কডাঙ্গা নিবাসী কালীমোহন বন্দ্যোপাধ্যায়ের পিতামহ রামজয় বন্দ্যোপাধ্যায় প্রদান করেন। মায়ের পদতলে রয়েছেন এক মণ ওজনের রূপার শিব। পেছনে রয়েছে পঁচিশ কেজি রূপার তৈরি নকশা করা চালচিত্র। উপরের বাম হাতে আছে দু কেজি ওজনের সোনার খড়গ। নিচের বাম হাতে আছে একটি সোনার মুন্ড। ডান দিকের দু হাতে রয়েছে বর ও অভয় মুদ্রা। এইরূপ বহু স্বর্ণালঙ্কার বহু ধনাঢ্য লোকের দ্বারা প্রদানকৃত। একটি সিন্ধুকে সতীর প্রস্তুরীভূত অঙ্গুরিটি রক্ষিত আছে। এটি কারোর সম্মুখে বের করা হয় না, আর এটি ব্রহ্মবেদীর নিচে রয়েছে। কালীঘাট হুগলি নদীর ভাগীরথী পুরাতন প্রান্তরে কালীর কাছে একটি ঘাট। কলিকাতা নামটি কালীঘাট শব্দ থেকে উদ্ভূত বলেই জানা যায়। সময়ের সাথে সাথে নদীটি মন্দির থেকে দূরে সরে গেছে। মন্দিরটি হল হুগলির সাথে সংযোগ স্থাপনকারী আদি গঙ্গা নামে একটি ছোট খালের তীরে। আদি গঙ্গা হুগলি নদীর মূল পথ ছিল, অতএব নাম হল আদি বা মূল গঙ্গা। অমিতাভ ঘোষের কলকাতা ক্রোমোজোম আংশিকভাবে কালীঘাটে স্থাপন করা হয়েছে এবং এই অঞ্চলের পাশাপাশি নগরীরও একটি আশ্চর্যজনকভাবে বায়ুমণ্ডলীয় চিত্র দেয়। কালীঘাট ড্যান সিমস রচিত কালী গানে এবং পপি জেড ব্রাইটের লর্ড অফ নেভার্স ছোট গল্পে কলকাতার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এটি বিদ্যা বালান অভিনীত কাহিনী চলচ্চিত্রটিতে এবং সুজয় ঘোষ পরিচালিত ছবিতে এটির বৈশিষ্ট্য রয়েছে। আদি গঙ্গা খালের পাড় ঘেঁষে আনুমানিক হাজার থেকে পনেরোশো পতিতা রেড লাইট জেলায় বাস করে এবং কাজ করে। কলকাতা মেয়েদের পাচারের কেন্দ্র হিসাবে আত্মপ্রকাশ করেছে, যারা প্রায়শই নেপাল, বার্মা থেকে আসে। কলকাতা থেকে এগুলি প্রায়শই আবার মুম্বাই বা বোম্বাইতে পতিতালয়ে বিক্রি হয়। কিছু মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং ইউরোপে যায়। সোনাগাছির অনেক মহিলাকে তাদের বাড়ি থেকে জোর করে নিয়ে যাওয়া হয়েছিল, কারো কারো কাছে প্রতারণা করা হয়েছিল এবং অন্যরা তাদের বন্ধুবান্ধব ও পরিবার দ্বারা বেশ্যাবৃত্তিতে বিক্রি হয়েছিল। তাদের বেশিরভাগই নিরক্ষর। আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে হবে, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এরকমই আরও অনেক মন্দিরের ইতিহাস ও অনেক জায়গার গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এখানেই শেষ করছি। আবারও ফিরে আসব খুব তাড়াতাড়ি নতুন কোনো অজানা কাহিনী নিয়ে। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।